আজকে তোমাদের গণিত পরীক্ষা শেষ হয়েছে। এখানে অনেক স্টুডেন্টের পরীক্ষা খারাপ হয়েছে, অনেকের পরীক্ষা ভালো হয়েছে। অনেকেই এমসিকিউতে খারাপ করেছেন, অনেকেই সিকিউতে পুরোপুরি লিখতে না পারার কারণে পরীক্ষা খারাপ হয়েছে। এখানে তোমাদের জন্য একটা সুখবর রয়েছে, যাদের পরীক্ষা খারাপ হয়েছে সেই সকল শিক্ষার্থীদের জন্য। আগামীকাল তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আমাদের চ্যানেলে ইসলাম শিক্ষার সাজেশন দিয়ে দেওয়া হয়েছে এবং সামনে তোমাদের আইসিটি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর বাকি সকল সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ সাজেশন ইনশাআল্লাহ আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। সো যারা নতুন রয়েছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সকল গুরুত্বপূর্ণ সাজেশন আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। এখানে বিষয় হচ্ছে গণিতে সিকিউতে পাশ করার জন্য পেতে হবে 23 নম্বর। গণিত সাবজেক্টটা এমন একটা বিষয়, বর্তমানে কিন্তু গণিত সাবজেক্ট সৃজনশীল রয়েছে, পূর্বে কিন্তু সৃজনশীল ছিল না, যার কারণে যদি অঙ্কের মধ্যে সামান্য একটু ভুল হতো তাহলে পুরো অঙ্কটাই কাটা যেত, এখানে কোনো নম্বর দেওয়া হতো না। কিন্তু বর্তমানে তোমার অঙ্ক যতটুকু হবে ততটুকু তোমাকে নম্বর দেওয়া হবে। যদি তোমার দুই এক লাইনও হয় তাহলে সেখানেও 1-2 নম্বর দেওয়া হবে। অর্থাৎ তুমি যতটুকু লিখে আসছো সিকিউতে ততটুকু তোমাকে নম্বর দিয়ে দেবে শিক্ষক অবশ্যই। এক্ষেত্রে মনে করো তোমার প্রত্যেকটার ক নাম্বার সঠিক হয়েছে, তাহলে সেখানে অবশ্যই 2 মার্ক করে দিয়ে দেওয়া হবে। এবং যদি কোনো শিক্ষার্থীর খ নাম্বার সঠিক হয় তাহলে সেখানে 4 নম্বর দেওয়া হবে এবং গ নাম্বারে 4 নম্বর দেওয়া হবে। যদি কোনো শিক্ষার্থীর অর্ধেক অঙ্ক হয় তাহলে সেখানে 2 মার্ক দেওয়া হবে। সো এরকম মিলিয়ে এই যে 60টা সৃজনশীল রয়েছে, যদি এই 60টা সৃজনশীলের মধ্যে শিক্ষার্থী সর্বমোট 23 নম্বর তুলতে পারে অথবা 21, 20, 21, 22, 20-এর উপরে উঠলে কিন্তু শিক্ষার্থীকে মোটামুটি পাস দিয়ে দেয়। অন্যদিকে তোমাদের এমসিকিউ পেপারটা কিন্তু ওএমআর মেশিনের মাধ্যমে দেখা হয়, সেখানে কিন্তু কোনো নম্বর বাড়িয়ে দেওয়ার সুযোগ নেই। কিন্তু যখন পরবর্তীতে শিক্ষা বোর্ডে খাতাগুলো জমা হওয়ার পর এমসিকিউ এবং সিকিউ পেপারটা একত্রিত করা হবে, তখন যদি কোনো শিক্ষক সেখানে এমসিকিউতে 2-1 নম্বর বাড়িয়ে দেন তাহলে সেটা পরবর্তী বিষয়। কিন্তু যখন এমসিকিউ পেপারটা দেখা হবে তখন সেখানে কিন্তু কোনো নম্বর বাড়িয়ে দেওয়া হবে না। আশা করি বুঝতে পেরেছ। সামনে তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষা রয়েছে, আইসিটি পরীক্ষা রয়েছে, বাকি সকল সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.